প্রিয় HSC 27 ব্যাচের ভাইয়া ও আপুরা, তোমরা নিশ্চয়ই জানো যে আমরা ধারাবাহিকভাবে বোটানির 1 নম্বর চ্যাপ্টার থেকে টপিক ভিত্তিক আলোচনা করতেছিলাম। তো আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সাইটোপ্লাজম ও অঙ্গাণু। তো দেখো, আমরা শুরুতে সাইটোপ্লাজমের ডেফিনেশনটা একটু খেয়াল করব এবং এটা হচ্ছে আমাদের কিন্তু ক মার্কে আসতে পারে, এক মার্কের যে প্রশ্ন অর্থাৎ ক দাগ, সেটাতে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে যে সাইটোপ্লাজম কি। তখন দেখো তুমি কি লিখবা যে নিউক্লিয়াসের বাইরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দিয়ে পরিবেষ্টিত প্রোটোপ্লাজমীয় অংশের নামই হলো সাইটোপ্লাজম। এবং সাইটোপ্লাজম দুইটা অংশ নিয়ে গঠিত, যার মধ্যে একটাকে আমরা বলবো মাতৃকা বা হচ্ছে ম্যাট্রিক্স এবং আরেকটা হচ্ছে কোষীয় অঙ্গাণু। এবং এই কোষীয় অঙ্গাণুগুলা দুই রকম হয়, একটা হচ্ছে ঝিল্লিবদ্ধ এবং আরেকটা হচ্ছে ঝিল্লিবিহীন। পরবর্তীতে আমাদেরকে কি এই কোষীয় অঙ্গাণুগুলার গঠন এবং কাজ করতে হবে। তো দেখো, আমরা ফার্স্টে চলে আসি সাইটোপ্লাজমীয় মাতৃকা, এটার মধ্যে। তাহলে দেখো বলা হচ্ছে যে মাতৃকা হলো সাইটোপ্লাজমের ভিত্তি পদার্থ। Very very important. যদি বলা হয় যে সাইটোপ্লাজমের ভিত্তি পদার্থ কোনটি, তাহলে অ্যান্সার কি হবে? মাতৃকা। তো এবার আমরা চলে আসবো দেখো এই ম্যাট্রিক্স বা মাতৃকা, এটার ভৌত গঠনের মধ্যে। তো মাতৃকা হচ্ছে অর্ধতরল, অর্ধতরল অর্থাৎ সে পুরোপুরি তরল না। তারপর হচ্ছে দানাদার, অর্ধস্বচ্ছ, সমধর্মী, কলয়েডাল তরল পদার্থ। ঠিক আছে, এটা আমরা মনে রাখবো যে এটা হচ্ছে কলয়েডাল এবং এটাকে আমরা হায়ালোপ্লাজমও বলতে পারি। তাহলে সাইটোপ্লাজমীয় মাতৃকা, এটার অপর নাম কি? হায়ালোপ্লাজম। এছাড়া দেখো এর আরো একটা অপর নাম আছে, তাহলে সেটা হচ্ছে সাইটোসল। তাহলে দেখো যে সাইটোপ্লাজমীয় ম্যাট্রিক্স বা হচ্ছে মাতৃকা, সেটাকে আমরা কতগুলো অপর নামে ডাকতে পারি। একটা বলতে পারি হচ্ছে হায়ালোপ্লাজম, আর একটা বলতে পারি সাইটোসল। তো এই যে সাইটোসল, এই শব্দটা সর্বপ্রথম কে ব্যবহার করেন? এটা হচ্ছে লার্ডি। ঠিক আছে, লার্ডি ব্যবহার করেন। তো দেখো আমরা এখানে কিন্তু একটা সুন্দর মিল দেখতে পাচ্ছি। আমরা বললাম যে এই যে সাইটোপ্লাজমীয় ম্যাট্রিক্স, এটা হচ্ছে কলয়েডাল বা কলয়েড ধর্মী, তাই না? তো তোমরা যখন রসায়নের 5 নম্বর চ্যাপ্টার অর্থাৎ কর্মমুখী রসায়ন পড়বা, তখন দেখবা যে কলয়েডের প্রকারভেদ পড়তে হচ্ছে। তো কলয়েডের প্রকারভেদের মধ্যে কিন্তু একটা প্রকারভেদ হচ্ছে সল। ঠিক আছে, এই জন্য দেখো এটাকে আমরা সাইটোসল বলতে পারি।
সাইটোপ্লাজমে প্রচুর পরিমাণে পানি থাকে এবং পানিতে দ্রবীভূত বিভিন্ন ধরনের প্রায় 36টি, দেখো এই সংখ্যাটা অবশ্যই মনে রাখবা যে 36টি বিভিন্ন জৈব এবং অজৈব পদার্থ, বিভিন্ন অ্যাসিড এবং এনজাইম বিদ্যমান। সাইটোপ্লাজমীয় মাতৃকা অপেক্ষাকৃত ঘন, কম দানাদার, বহিস্থ শক্ত অঞ্চল। দেখো এখানে অনেকগুলা ভাষা, তাই না? প্রথমত কি বলা হলো? ঘন, তারপর কি কম দানাদার, বহিস্থ শক্ত অঞ্চল। তো বাইরের যে অঞ্চলটা সেটা অবশ্যই শক্ত হতে হবে, আর ভেতরেরটা কি নরম হতে হবে। তাহলে বহিস্থ শক্ত অঞ্চল, এটাকে বলা হবে একটোপ্লাজম। এবং এখানে একটা ব্যাপার খেয়াল করো যে একটো, একটো শব্দের অর্থ হচ্ছে বাইরে। আমরা এটা জানি যে একটো মানে হচ্ছে বাইরে, আর এন্ডো, এন্ডো শব্দের অর্থ হচ্ছে ভিতরে। তাহলে একটোপ্লাজম যেটা সেটা বাইরেই থাকবে, এবং সেটা যেহেতু বাইরে থাকবে সেটা অবশ্যই শক্ত হবে। তাহলে বহিস্থ শক্ত অঞ্চলকে কি বলা হবে? একটোপ্লাজম। বা এটাকে দেখো আরো অনেকগুলা নামে ডাকা যেতে পারে, যেমন হচ্ছে কর্টেক্স, তারপর হচ্ছে প্লাজমা জেল, ঠিক আছে, কর্টেক্স, প্লাজমা জেল। আর কেন্দ্রস্থ অপেক্ষাকৃত কম ঘন অঞ্চলকে আমরা কি বলবো? এন্ডোপ্লাজম। তাহলে দেখো একটোপ্লাজমটা ছিল বেশি ঘন, তাহলে এন্ডোপ্লাজম অবশ্যই কি হবে? কম ঘন। আর সাইটোপ্লাজমের আপেক্ষিক গুরুত্ব পানি অপেক্ষা বেশি, পানির চেয়ে সাইটোপ্লাজমের আপেক্ষিক গুরুত্ব বেশি, বা এটা বেশি গাঢ়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এরপরে দেখো আমরা যদি চলে আসি সাইটোপ্লাজমীয় অঙ্গাণুসমূহ, তো কি কি অঙ্গাণু থাকে? তো আমরা এটা জানি যে প্লাস্টিড থাকে, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর হচ্ছে ribosome, Golgi body, lysosome, centrosome, microtubules, এই যে বিভিন্ন ক্ষুদ্রাঙ্গগুলা বা অঙ্গাণুগুলা এগুলা থাকে এবং বিভিন্ন নির্জীব পদার্থও থাকে। এবার আমরা চলে আসব সাইটোপ্লাজমের কাজ কি কি আছে। তো নাম্বার 1, বিভিন্ন ক্ষুদ্রাঙ্গ ধারণ করা। এই যে আমি যাদের কথাগুলা বললাম, ribosome, Golgi body, lysosome, endoplasmic reticulum, এই যে বিভিন্ন ক্ষুদ্রাঙ্গগুলো আছে এদেরকে ধারণ করা। নাম্বার 2, কতিপয় জৈবিক কাজ করা। নাম্বার 3, কোষের অম্লত্ব এবং ক্ষারত্ব নিয়ন্ত্রণ করা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাহলে কোষের অম্লত্ব এবং ক্ষারত্ব কে নিয়ন্ত্রণ করে? সাইটোপ্লাজম।
রেচন প্রক্রিয়ায় সৃষ্ট বর্জ্য পদার্থ নিষ্কাশনে সাহায্য করা। তাহলে দেখো এটা হচ্ছে 4 নম্বর কাজ। রেচন প্রক্রিয়ায় যে বর্জ্য পদার্থগুলো সৃষ্টি হয় সেগুলা নিষ্কাশনে সাহায্য করবে কে? সাইটোপ্লাজম। পরিবেশের উত্তেজনায় সাড়া দেওয়া এবং নির্দিষ্ট পরিমাণ পানি পরিশোষণে সাহায্য করা, এগুলাও সাইটোপ্লাজমের কাজ। এবং দেখো সাথে যেটা বলা হয়েছে যে আবর্তনের মাধ্যমে, তাহলে আবর্তন এটাকে বলা হয় সাইটোপ্লাজমের চলন। সাইটোপ্লাজমের চলনকে কি বলা হয়? সাইক্লোসিস বা হচ্ছে আবর্তন। এবং তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা কোষ ঝিল্লিতে যে ফসফোলিপিডের যে চলন দেখছিলাম সেটাকে আমরা বলছিলাম হচ্ছে ফ্লিপ ফ্লপ মুভমেন্ট, ঠিক আছে? তো এই দুইটা চলন খুব সতর্কতার সাথে মনে রাখবা। তো আবর্তনের মাধ্যমে অঙ্গাণুগুলাকে নড়াচড়ায় সাহায্য করা, আর সাইটোপ্লাজমের ভেতর কোষ গহ্বরের চারদিকে অত্যন্ত পাতলা পর্দার আকারে অবস্থিত সাইটোপ্লাজমীয় পর্দাটির নাম হচ্ছে টনোপ্লাস্ট। তাইলে দেখো এখান থেকে আমরা এই ইনফরমেশনটা অবশ্যই মনে রাখবো যে কোষ গহ্বরের যে আবরণী বা কোষ গহ্বরের যে পর্দা সেটাকে কি বলা হবে? টনোপ্লাস্ট বলা হবে, এটা মাথায় রাখবা। এবার আমরা চলে আসতে পারি সাইটোপ্লাজমের রাসায়নিক উপাদান এবং প্রকৃতি, এটার মধ্যে। তো সাইটোপ্লাজমের যে রাসায়নিক উপাদানগুলো আছে এটাকে আমরা দুই ভাগে ভাগ করব। একটা হলো কি অজৈব কিছু উপাদান এবং কিছু হলো জৈব উপাদান। তো অজৈব উপাদানের মধ্যে প্রধান হচ্ছে পানি এবং পানিতে দ্রবীভূত গ্যাস। পানি একটা কি যৌগ? এটা একটা অজৈব যৌগ, ঠিক আছে? আর এছাড়াও দেখো আরো কি থাকে অজৈব উপাদানের মধ্যে, বিভিন্ন খনিজ বস্তু এবং হচ্ছে আয়ন। আর জৈব উপাদানের মধ্যে আছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট এটা অবশ্যই একটা জৈব যৌগ। তারপরে জৈব acid, lipid, protein, nucleic acid, hormone, vitamin এবং হচ্ছে বিভিন্ন রঞ্জক পদার্থ। এবার খেয়াল করো আমরা এই ইনফরমেশনটা অবশ্যই মনে রাখবো যে সাইটোপ্লাজমে পানির পরিমাণ কত, এটা হলো 65 থেকে 96%। এটা হলো সাইটোপ্লাজমে পানির পরিমাণ। সাইটোপ্লাজমের প্রকৃতি কেমন? দেখো আমরা অলরেডি এটা পড়ে ফেলছি যে এটা হচ্ছে অর্ধতরল, দানাদার, অর্ধস্বচ্ছ, সমধর্মী এবং কলয়েডাল। এই ইনফরমেশনটা আমরা একটু আগেই শিখে আসছি।
এরপরে খেয়াল করো যে আমরা যদি উদ্ভিদ কোষের মধ্যে চলে আসি, দেখো একটু আগে বলা হয়েছে কি যে কোষ ভেদে সাইটোপ্লাজমে পানির পরিমাণ 65 থেকে 96%। এখন কোষ কি? কোষ উদ্ভিদ কোষ হতে পারে, কোষ প্রাণী কোষ হতে পারে। তো উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে পানি আছে হচ্ছে 75%, আর 20% শর্করা, 2% প্রোটিন, 2% খনিজ লবণ এবং 1% হচ্ছে চর্বি, ভিটামিন, রঞ্জক পদার্থ এবং অন্যান্য বস্তু। তাহলে এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে পানি থাকবে হচ্ছে 75%। আর প্রাণী কোষের ক্ষেত্রে যদি আসো, দেখো এখানে কিন্তু পানির পরিমাণটা কম, 67%, আর 1% থাকে হচ্ছে শর্করা এবং অন্যান্য পদার্থ। প্রোটিন দেখো অনেক বেশি, 15%, এবং চর্বি 13%। তো আমরা এই যে পার্সেন্টেজগুলো দাগানো আছে এইটা একটু খেয়াল করবা। এরপরে আমরা চলে আসি হচ্ছে সাইটোপ্লাজমের বিপাকীয় ভূমিকা। তাহলে আমাদের ফার্স্টেই জানতে হবে যে বিপাক বলতে কি বোঝায়, ঠিক আছে? বিপাক, যেটাকে ইংরেজিতে বলা হয় মেটাবলিজম। বিপাক, মেটাবলিজম। তাহলে দেখো বিপাক বলতে জীবদেহে সংঘটিত সব ধরনের জৈব রাসায়নিক বিক্রিয়ার যোগফলকে বোঝায়। অর্থাৎ জীবদেহে যত রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তাদেরকে আমরা একত্রে কি বলবো হচ্ছে বিপাক বা হচ্ছে মেটাবলিজম। এবং বিপাককে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো কি গঠনমূলক বা উপচিতি, ঠিক আছে, অ্যানাবলিজম। তোমরা এই তিনটা শব্দ খুব ভালোভাবে মনে রাখবা। এবং আরেকটা হচ্ছে ধ্বংসাত্মক বা অপচিতি বা ক্যাটাবলিজম। খেয়াল করো, গঠনমূলক মানে কি? গঠনমূলক মানে হচ্ছে ছোট ছোট অণু মিলে একটা বড় অণু তৈরি করে। যেমন হলো কার্বন ডাই অক্সাইড আর পানি, এরা যুক্ত হয়ে গ্লুকোজ তৈরি করে। তাহলে এই যে এটাকে আমরা বলতে পারি হচ্ছে গঠনমূলক, কনস্ট্রাকটিভ বা হচ্ছে অ্যানাবলিজম বা হচ্ছে উপচিতি। আবার দেখো শ্বসনে কি হয় যে গ্লুকোজ জারিত হয়ে কার্বন ডাই অক্সাইড এবং পানি তৈরি করে, অর্থাৎ লার্জ মলিকুল ভেঙে স্মল মলিকুলে কনভার্ট হচ্ছে। তো এই বিষয়টাকে আমরা বলতে পারি ডিস্ট্রাকটিভ বা ধ্বংসাত্মক বা হচ্ছে অপচিতি বা হচ্ছে ক্যাটাবলিজম। তো দেখো তাইলে আমরা মোটা দাগে বলতে পারি যে বিপাক হচ্ছে দুই প্রকার, মেটাবলিজম বা বিপাক এটা কি দুই প্রকার। তো যার মধ্যে একটা হলো কি উপচিতি আর একটা হলো অপচিতি। তো উপচিতি যেটা, এটাকে বলা হচ্ছে গঠনমূলক, ঠিক আছে, গঠনমূলকটাকে আমরা কি বলবো উপচিতি, আর ধ্বংসাত্মক যেটা সেটাকে আমরা বলবো অপচিতি।
তো দেখো, তো তোমরা যেন এই দুইটা টার্মের মধ্যে প্যাচ না লাগাও, সেই জন্য দেখো তোমরা এই ট্রিকটা মনে রাখবা, সেটা হচ্ছে উগান্ডা। ঠিক আছে, আমাদের কৌশলটা কি বলো? উগান্ডা। উগান্ডাতে কি হয় দেখো, রস্যৌতে হচ্ছে উপচিতি, রস্যৌতে উপচিতি, আর গয়াকার, গয়াকারে হচ্ছে গঠনমূলক। তাইলে উপচিতি এটা অবশ্যই গঠনমূলক, তাইলে অপচিতি কি? ধ্বংসাত্মক। ঠিক আছে, আর প্যাচ লাগবে না। এবার আসো ইংরেজিতে। ঠিক আছে, তো গঠনমূলক এটাকে আমরা কি বলবো? অ্যানাবলিজম। গঠনমূলকটা হচ্ছে অ্যানাবলিজম, আর ধ্বংসাত্মক যেটা এটা হচ্ছে ক্যাটাবলিজম। এবার আমরা চলে আসি হচ্ছে দেখো, যে কোনো জীবদেহে প্রতিনিয়ত বিভিন্ন বিপাকীয় ক্রিয়া বিক্রিয়া চলতে থাকে, এর অধিকাংশই হচ্ছে সাইটোপ্লাজম নির্ভর। বিপাকীয় ক্রিয়াগুলার কতক সাইটোপ্লাজমে সংঘটিত হয় আর কতক সাইটোপ্লাজমের অঙ্গাণুগুলাতে সংঘটিত হয়। জীবের জন্য সবচেয়ে বড় শারীরবৃত্তীয় কাজ হলো শ্বসন। দেখো এটা একটা ভালো এমসিকিউ হতে পারে যে জীবের জন্য সবচেয়ে বড় শারীরবৃত্তীয় কাজ কোনটি, তাহলে এটার অ্যান্সার কি হবে? শ্বসন। তো তোমরা নিশ্চয়ই এটা পড়ছো যে সবাত শোষণের চারটা ধাপ থাকে। একটা হচ্ছে কি গ্লাইকোলাইসিস, তারপর হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। তো দেখো এই যে চারটা ধাপ, এই চারটা ধাপের প্রথম যে ধাপটা অর্থাৎ গ্লাইকোলাইসিস, এটা অবশ্যই কোথায় হয়? সাইটোপ্লাজমে হয়। আর বাকি ধাপগুলা কোথায় হয়? মাইটোকন্ড্রিয়াতে। ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। এছাড়া দেখো বলা হচ্ছে যে সাইটোপ্লাজম হলো বিভিন্ন এনজাইমের আধার, আর সকল ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে কে? বিভিন্ন ধরনের এনজাইম। সকল ক্রিয়া বিক্রিয়া কে নিয়ন্ত্রণ করে? বিভিন্ন ধরনের এনজাইম। আর সাইটোপ্লাজম হচ্ছে বিভিন্ন এনজাইমের আধার। কাজে পরোক্ষভাবে জীবের সকল বিপাকীয় কাজের নিয়ন্ত্রকও সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমে সংঘটিত বিভিন্ন বিপাক ক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটির সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। তাইলে দেখো আমরা এখন দেখব যে সাইটোপ্লাজমে যে বিপাক ক্রিয়াগুলো সংঘটিত হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য যে কয়েকটা আছে তাদের সংক্ষিপ্ত বর্ণনা। নাম্বার 1, প্রথমেই আসে হচ্ছে শ্বসন। তো শ্বসন এটা হচ্ছে একটা জারণ বিজারণ প্রক্রিয়া যার মাধ্যমে কোষে এটিপি তৈরি হয়।
তাহলে এটিপি দিয়ে কি বোঝায়? অ্যাডেনোসিন ট্রাইফসফেট, বা যেটাকে আমরা বায়োলজিক্যাল কারেন্সি বা জৈব মুদ্রা বলে থাকি। শ্বসনের গ্লাইকোলাইসিস ধাপটি সাইটোপ্লাজমীয় মাতৃকায় এবং অন্য ধাপগুলা সাইটোপ্লাজমে অবস্থিত মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয়। এবং শ্বসন এটা হচ্ছে একটা অপচিতিমূলক প্রক্রিয়া। একটু আগেই বললাম যে শ্বসনে কি হয়, গ্লুকোজ জারিত হয়, গ্লুকোজ জারিত হয়ে কার্বন ডাই অক্সাইড এবং পানি তৈরি করে। এই জন্যই দেখো শ্বসনকে বলা হচ্ছে অপচিতিমূলক প্রক্রিয়া বা হচ্ছে ধ্বংসাত্মক প্রক্রিয়া। আর সালোক সংশ্লেষণ যেটা, এটা হচ্ছে গঠনমূলক বা উপচিতিমূলক প্রক্রিয়া। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এবার আমরা চলে আসবো হচ্ছে দেখো 2 নম্বর পয়েন্টটা, জীবনের স্পন্দন। যে কোনো শারীরবৃত্তীয় প্রক্রিয়া কেবলমাত্র জলীয় মাধ্যমেই সম্ভব। সাইটোপ্লাজমে অবস্থিত প্রচুর পরিমাণ পানি এবং এতে দ্রবীভূত অন্যান্য রাসায়নিক দ্রব্য বিপাকীয় কার্যকলাপ চালু রেখে জীবনের অস্তিত্ব প্রকাশ করে। পানির অভাবে কোষ তার কার্যকারিতা হারিয়ে ফেলে, এমনকি মারাও যেতে পারে। এবার চলে আসি আমরা 3 নম্বর যে প্রক্রিয়াটা, সেটা হলো কি দেখো সালোক সংশ্লেষণ। স্বভোজী জীবকোষের সাইটোপ্লাজমে ক্লোরোপ্লাস্টে যে বিপাক ঘটে তাতে শর্করা উৎপন্ন হয়, আর এই শর্করাই সমগ্র জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য। এবার আমরা চলে আসি 4 নম্বর পয়েন্ট, প্রোটিন সংশ্লেষণ। জীবদেহ গঠনে প্রোটিন এক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে, আর এই প্রোটিন তৈরির কারখানা হিসেবে কাজ করবে কে? সাইটোপ্লাজমীয় অঙ্গাণু রাইবোজোম। আমরা দেখো রাইবোজোমকে কি বলে থাকি? প্রোটিন ফ্যাক্টরি বলে থাকি। রাইবোজোম হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি। তাহলে প্রোটিন তৈরি করবে কে? রাইবোজোম। এবার আসি পরবর্তী কোশ্চেনে, নিউক্লিক অ্যাসিড সংশ্লেষ। নিউক্লিক অ্যাসিড এটা কয় রকম হয়? এটা দুই রকম, একটা হচ্ছে ডিএনএ এবং আরেকটা হচ্ছে আরএনএ। ডিএনএ তে কি হয়? ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, এবং আরএনএ তে কি হয়? Ribonucleic acid. তো আদি কোষে নিউক্লিক অ্যাসিডের সংশ্লেষ, দেখো এটা কিন্তু প্রকৃত কোষের জন্য না, এটা হচ্ছে কি আদি কোষের জন্য। আদি কোষে নিউক্লিক অ্যাসিডের সংশ্লেষ সাইটোপ্লাজমে সংঘটিত হয়, এটা মাথায় রাখবা। এরপরে আমরা চলে আসবো হচ্ছে লিপিড বিপাক। সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোবডিজ এবং মাইটোকন্ড্রিয়া লিপিড বিপাকে সহায়তা করে। তাহলে এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে লিপিড বিপাকে কে কে সহায়তা করবে, একটা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া এবং আরেকটা হচ্ছে মাইক্রোবডিজ। এই দুইটা ভালোভাবে মনে রাখবা।
ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে আসবো হচ্ছে দেখো প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্য। তো দেখো এই যে পার্থক্যটা, এটা কিন্তু তোমাদের খতে আসতে পারে, আবার কি গ ঘ, মানে খ অথবা গ অথবা ঘ, এই তিনটার যে কোনোটাই আসতে পারে, ঠিক আছে, সিকিউতে। এটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা চলে আসি দেখো প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে কি পার্থক্য আছে। তো তোমাদের একটু আসলে আমি স্মরণ করাই দিই, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই তোমাদের এটা মনে আছে যে ধরো একটা কোষ, আমি যদি বলি যে একটা কোষের মধ্যে প্রধানত কি থাকে, তো প্রধানত আমি বলবো যে একটা হলো কি কোষ প্রাচীর থাকে, কোষ প্রাচীর, আর হচ্ছে প্রোটোপ্লাস্ট, প্রোটোপ্লাস্ট। তো প্রোটোপ্লাস্ট এটার মধ্যে আবার কি থাকবে? এটার মধ্যে আমরা বলতে পারি যে প্রোটোপ্লাজম থাকবে। আর প্রোটোপ্লাজমের মধ্যে কি থাকবে? প্রোটোপ্লাজমের মধ্যে থাকবে আমাদের কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম আর হচ্ছে নিউক্লিয়াস। তো তাহলে তুমি একটা জিনিস বুঝতে পারতেছো যে সাইটোপ্লাজম এটা অ্যাকচুয়ালি কি প্রোটোপ্লাজমেরই একটা পার্ট, ঠিক আছে? এটা অবশ্যই ভালো করে মনে রাখবা যে সাইটোপ্লাজম এটা কি প্রোটোপ্লাজমেরই একটা পার্ট। তো আমরা যদি এখানে চলে আসি যে প্রোটোপ্লাজম কি জিনিস, কোষের সমুদয় সজীব অংশ, এটাকে আমরা কি বলবো? প্রোটোপ্লাজম, এবং এটা হলো জীবনের ভৌত ভিত্তি। আর সাইটোপ্লাজম কি জিনিস? এটা নিউক্লিয়াসের বাইরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দিয়ে পরিবেষ্টিত প্রোটোপ্লাজমের অংশ। অর্থাৎ সহজ কথায় দেখো, সাইটোপ্লাজম এটা একটা প্রোটোপ্লাজমেরই কি একটা পার্ট, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এটা কি নিউক্লিয়াসের বাইরের একটা অংশ, নিউক্লিয়াসের বাইরের অংশ, এবং এটা কোষ ঝিল্লি দিয়ে পরিবেষ্টিত। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা প্রোটোপ্লাজম এটার মধ্যে মূলত তিনটা জিনিস পাই। একটা কি? একটা হলো কোষ ঝিল্লি, তারপর কি সাইটোপ্লাজম, আর হচ্ছে নিউক্লিয়াস।
এটা তোমরা অবশ্যই মাথায় রাখবা। এবার আমরা চলে আসি প্রোটোপ্লাজমকে আমরা তিন ভাগে ভাগ করি, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং হচ্ছে নিউক্লিয়াস। আর সাইটোপ্লাজমকে আবার আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এবং হচ্ছে মাতৃকা। তারপরে চলে আসে প্রোটোপ্লাজম নিউক্লিয়াস যুক্ত, তাই আমরা প্রোটোপ্লাজমকে বংশগতির ধারক এবং বাহক বলতে পারি। দেখো, বংশগতির ধারক এবং বাহককে এই প্রশ্নের অনেকগুলা উত্তর হতে পারে, ঠিক আছে? তো প্রথমেই দেখো, আমি যদি বলি বংশগতির ধারক ও বাহককে, সেটা হলো কোষ। এবার আসি, এবার আরো ডিপে যাও, কোষের কোন পার্টটা, সেটা হলো প্রোটোপ্লাজম। এবার আরো ডিপে যাও, প্রোটোপ্লাজমের কোন পার্টটা, তাহলে আমাদের বলতে হবে নিউক্লিয়াস। আরো ডিপে যাও, নিউক্লিয়াসের কোন পার্টটা, তাইলে বলতে হবে ক্রোমোজোম। আরো ডিপে যাও, ক্রোমোজোমের কোন পার্টটা, তাইলে হচ্ছে ডিএনএ। আরো ডিপে যাও, ডিএনএর কোন পার্ট, সেটা হলো জিন। ঠিক আছে? তাহলে এই সবগুলাই কি বংশগতির ধারক এবং বাহক, তবে মোর অ্যাকিউরেট কোনটা, সেটা হলো জিন। তো যাই হোক, এবার চলে আসি সাইটোপ্লাজম নিউক্লিয়াস বিহীন, তাই বংশগতির ধারক ও বাহক নয়। তারপর দেখো আমরা বলতে পারি যে জীবনের আধার হিসেবে কাজ করবে কে? প্রোটোপ্লাজম। এবং সাইটোপ্লাজম হচ্ছে কতিপয় অঙ্গাণুর আধার। এবার আমরা দেখো চলে আসব সাইটোপ্লাজমে বিরাজমান অঙ্গাণুসমূহ, এটার মধ্যে চলে আসি। কোষের সাইটোপ্লাজমে উপস্থিত ঝিল্লিযুক্ত এবং ঝিল্লিবিহীন যেসব ক্ষুদ্র অংশগুলা বিভিন্ন প্রকার শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে তাদের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বা কোষীয় অঙ্গাণু বলা হয়। তাহলে এই ডেফিনেশনটা অবশ্যই মুখস্থ করতে হবে যে কোষের সাইটোপ্লাজমে উপস্থিত ঝিল্লিযুক্ত এবং ঝিল্লিবিহীন যেসব ক্ষুদ্র অংশগুলা বিভিন্ন প্রকার শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে তাদের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বা কোষীয় অঙ্গাণু বলা হয়। সাইটোপ্লাজমে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গাণু বিরাজ করে। নিচে সাইটোপ্লাজমের প্রধান প্রধান অঙ্গাণুর বিবরণ উপস্থাপন করা হলো। তো দেখো আমরা এখন হচ্ছে কি বিভিন্ন অঙ্গাণুর গঠন এবং কাজ পড়ব। আমরা রাইবোজোমের গঠন ও কাজ পড়ব, মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ পড়ব, তারপর হচ্ছে ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিডের গঠন এবং কাজ পড়ব। এইভাবে আমরা অসংখ্য কোষীয় অঙ্গাণুর গঠন এবং কাজ পড়ব। তো আমাদের পরবর্তী ভিডিও টপিকটা হচ্ছে রাইবোজোম। তো ভাইয়া আপুরা, আমরা এই টপিকটা এখানেই শেষ করতেছি। তো তোমাদের সামনে খুব শীঘ্রই রাইবোজোম টপিকটা নিয়ে হাজির হব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।